দেশে সেমিকন্ডাক্টর শিল্প প্রতিষ্ঠায় সরকার কাজ করছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার। মঙ্গলবার আমার দেশের সভাকক্ষে আয়োজিত তথ্য প্রযুক্তি খাতের বাজেট ভাবনা শীর্ষক গোল টেবিল আলোচনায় একথা জানান তিনি।
অর্ডারগুলো নিয়ে আসে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শীষ হায়দার বলেন, সেমিকন্ডাক্টর নিয়ে উচ্চ পর্যায়ের একটি জাতীয় কমিটি রয়েছে। আমরা প্রায় ৪০ লাখ ডলারের কাজ হাতে নিয়েছি। ইনহ্যান্সিং গভর্নমেন্ট অ্যান্ড ইকোনমি প্রকল্পের আওতায় এই কাজ চলছে জানিয়ে সচিব বলেন, আরএমজির পাশাপাশি যদি সেমিকন্ডাক্টর চলে তাহলেও এটি রেমিটেন্স আহরণের একটি বড় মাধ্যম হয়ে উঠবে।
যেহেতু আমরা আরএমজি সম্পর্কে সব দীর্ঘদিন যাবতই সন্দিহান, কোথায় যাবে আরএমজি, ম্যানমেড ফাইবারে ট্রান্সফর্ম করবে কিনা, বাট অ্যাগেইন আমরা বলতে পারি যে সেমিকন্ডাক্টর যদি প্যারালালিও চলে, it will be a very big show for the foreign remittance earning.
সভাপতির বক্তব্যে আমার দেশ সম্পাদক mahmudurrahman বলেন, বিনিয়োগ বোর্ডে থাকার সময় আমি বলতাম আমার স্বপ্ন হচ্ছে বাংলাদেশ এক সময় $১ বিলিয়ন IT পণ্য রপ্তানি করবে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত আমরা সেই লক্ষ্য ছুঁতে পারিনি। আসলেই আমরা অনেক পিছিয়ে আছি।
বাংলাদেশ $1 বিলিয়ন এক্সপোর্ট করবে IT product. শোয়েবকে বহুবার বলেছি আমি, বেসিসের মিটিংয়ে বহুবার বলেছি সেই সময়। দুঃখের বিষয় হচ্ছে আজ পর্যন্ত আমরা বিলিয়ন ডলার টাচ করতে পারি নাই। এটা হচ্ছে আপনি যেটা বললেন প্রফেসর সাহেব, যে আসলে আমরা অনেক পিছিয়ে আছি, এটা বাস্তবতা যে এখনও 700-800 মিলিয়ন ডলারের উপরে আমরা উঠতে পারি নাই, যেখানে পাকিস্তান 3 বিলিয়নের জায়গায় পৌঁছে গেছে। পাকিস্তানের এক্সপোর্ট, যে পাকিস্তান ইকোনমিক্যালি আমাদের থেকে অনেক পিছনে, অল ইন্ডিকেটর অনেক পিছনে, সেই পাকিস্তানের এক্সপোর্ট is $3 billion. তো আমরা পাকিস্তানেই পৌঁছাতে পারি নাই। মানে এটা আমার জন্যে খুবই, মানে একজন প্রফেশনাল হিসেবে, বুয়েটের এক ছাত্র অ্যালামনাই হিসেবে আমার জন্য এটা খুব দুঃখ লাগে যে আমরা এটা পারলাম না। এত ভালো ভালো ছেলেরা এখানে হলো, কিন্তু $1 বিলিয়ন আজ পর্যন্ত পারলাম না।
গোলটেবিল আলোচনায় টেলিকম খাতে ব্যবস্থাপনা খরচ হ্রাস, মনোপলি সৃষ্টি না করে তথ্য প্রযুক্তি খাতে সুযোগ সৃষ্টিতে বিটিআরসির করণীয় সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন বিটিআরসির স্পেকট্রাম বিভাগের commissioner Mahmud Hossain.
What BTRC or regulator needs to do is ensure যে একটা যে প্রপার কম্পিটিটিভ মার্কেট যেন এখানে হয়, এখানে কেউ যেন ওই ম্যানিপুলেট না করতে পারে বা মার্কেট পাওয়ার ব্যবহার করতে না পারে, এই জিনিসগুলো দেখাটা জরুরি দরকার। আমরা ওটা দেখবো আর কি, আমি আশা করি। আমি বিটিআরসি থেকে আপনাদেরকেও বলেছি এবং অন্যদিকেও বলেছি যে not a single day যেন নষ্ট না হয় বিটিআরসির কারণে এই এনইআইআর ইমপ্লিমেন্টেশন। মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকেও আমাদের কাছে চিঠি আসছে, আপনারা যে চিঠি দিয়েছেন ওটাই ফরওয়ার্ড করে দিয়েছে আর কি। তো আমরা এটা নিয়ে আমাদের দিক থেকে কোনো গাফিলতি নেই। আশা করি যেটা বললাম 5 মাস 6 মাস 5 মাসের মধ্যে আমি আশা করছি আর কি, মানে 7 মাস বলতাম 2 মাস আগে থেকে, সো 2 মাস পার হয়েছে এবং আমি 2 মাসে পিছিয়ে যাইনি আর কি, 2 মাসে 2 মাসের পরিমাণ বা তার চেয়েও বেশি অগ্রগতি হয়েছে। আমি আশা করছি এটা হবে।
বাংলাদেশে বিদেশি সফটওয়্যার ক্রয়ে শুল্ক নিশ্চিত করা ও পণ্য শুল্কায়ন ও ওয়ারেন্টি সেবা প্রদানে পণ্য প্রেরণ সহজীকরণ ও তথ্য প্রযুক্তি খাতের বিভিন্ন পণ্যের শুল্ক যৌক্তিকতা বিশ্লেষণ করেন এনআরবির সদস্য হোসেন আহমদ।
যে আমরা লো হ্যাঙ্গিং ফ্রুট, এই যে ফাইনাল সেটেলমেন্ট কিংবা ট্যারিফ ভ্যালু কিংবা IT সেক্টরে অনেক উপরে খুব হেভিলি ট্যাক্স করা, ওটা more or less much more compliant than others. ওই জায়গা থেকে আমরা সরে আসতে হলে আমাদের কমপ্লায়েন্সে এই এফোর্টগুলো কাজে লাগবে। আমরা যে আরেকটা বড় ধরনের কাজ যেটা করছি, এই 8-9 মাসে এনাফ না। আমরা 2016-17 সনে আমরা ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো করেছি, একটা পয়েন্ট অফ এন্ট্রি থাকবে ট্রেডের সব পুরো সাপ্লাই লজিস্টিক্স, ট্রেড লজিস্টিক্সের সবাই সবগুলো সাপ্লাই চেইন একটা উইন্ডোতে চলে আসবে। আমরা কথা বলেছি কিন্তু কাজ করতে পারিনি, কিন্তু এখন আমাদের কিছু কাজ শুরু হয়েছে। আমরা আগামী কিছুদিনের মধ্যে এমনি কিন্তু প্রায় 3-4 লাখের মতন সার্টিফিকেট যেগুলো আমরা বিভিন্ন অর্গানাইজেশন থেকে লাগে এই ইম্পোর্ট রেস্ট্রিকশন জন্য, সেগুলো কিন্তু খুব কুইক, একবার 95% সেম ডেতে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এখন।
বাজেটে IT খাতের বরাদ্দ ও দেশীয় সফটওয়্যার খাতে ব্যবহার নিয়ে বিশ্লেষণ তুলে ধরেন বেসিসের সহায়ক কমিটির চেয়ারম্যান রাফায়েল কবির।
আইসিটি সেক্টরের সবচেয়ে বড় বিউটি হচ্ছে হিউম্যান রিসোর্সেস। একটা গার্মেন্টস ফ্যাক্টরির দিকে যদি আমরা তাকাই, most of the raw materials 90%ই বিদেশ থেকে আসে আসলে। সো আমি যদি একটা টি শার্ট বিক্রি করে 100 টাকা আর্ন করি, এই দেশে আসলে যেই পরিমাণ টাকা থাকে সেটার পরিমাণ খুবই কম, 1 টাকারও কম। বাকিটা সবই ম্যাক্সিমাম বাইরে চলে যায়, আইদার র মেটেরিয়ালস ইম্পোর্ট করতে অথবা র মেটেরিয়ালসগুলো দিয়ে যে আমি টি শার্ট বানাবো সেটার জন্য যে মেশিনারিজ লাগবে সেই মেশিনারিজগুলোকে আনার জন্য। সেখানে আইসিটির আসলে যেহেতু এটার মূলধন বলেন বা এটার যে শ্রম যারা দেয় বা এটার যদি র মেটেরিয়ালস বলেন, এটা হচ্ছে শুধুমাত্র আপনার ব্রেইন। তার মানে এখানে value addition is more than 90%। মানে আপনি যদি 100 টাকা আর্ন করেন, 90 টাকা আসলে দেশে থেকে যায়। এখন এই র মেটেরিয়ালস নিয়ে যখন আপনি আলোচনা করবেন, প্রথম র মেটেরিয়ালস থেকে একজন human resources you have. Right now আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো বছরে প্রায় 50,000 আপনার আইসিটি প্রফেশনালস ইঞ্জিনিয়ার্স তৈরি করে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার্স, কম্পিউটার ইঞ্জিনিয়ার্স। তার বাইরে আমাদের যারা আমাদেরকে বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল সহযোগিতা করে, এডিবি বলেন, আইডিবি বলেন, এশিয়ান ডেভেলপমেন্ট বা ওয়ার্ল্ড ব্যাংক, ওদের কিছু প্রোগ্রাম আছে আইসিটি মিনিস্ট্রির সাথে। সেই প্রোগ্রামের মাধ্যমে আরও কিছু হিউম্যান রিসোর্স এই দেশে তৈরি হয়, যারা হয়তো সাধারণ লেখাপড়া করে আসছেন বা তাদেরকে স্পেশালাইজ ট্রেনিং দিয়ে জেট্রো আছে, কোটরা আছে, আমরা আরও কিছু হিউম্যান রিসোর্স তৈরি করি। এদের মধ্যে কেউ কেউ আপনার বিদেশ চলে যান সবাই, একটা বড় অংশই আসলে বিদেশ চলে যান, কিছু অংশ এই দেশে শোয়েব ভাইদের মতো নিজেরাই ব্যবসা করার চেষ্টা করেন, খুবই কম পার্সেন্টেজ। একটা অংশ আপনার ওনাদের মতো কোম্পানিতে চাকরি করে, আর একটা বড় অংশ ফ্রিল্যান্সার হিসাবে আপনারা শব্দটার সাথে জড়িত যে ফ্রিল্যান্সার, তারা কাজ করেন। ফ্রিল্যান্সাররা mainly lower segment of the technological, যেখানে গ্রাফিক্স ডিজাইনের কাজ হচ্ছে, ডেটা এন্ট্রির কাজ হচ্ছে, বেসিক ওয়েবসাইট বানানোর কাজ হচ্ছে, সেগুলো করেন। If you look at the basic statistics right now for the last 5 years, আমাদের এই আইসিটি সেক্টরের এক্সপোর্টের পরিমাণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ইয়ে অনুযায়ী $890 million, almost $1 billion। যদিও গত সরকারের টার্গেট ছিল 5 বিলিয়নের, সেটা হয় নাই। না হওয়ার কারণ হচ্ছে আবারও তাহলে সেই চুরিতে যেতে হবে, সো ওই পার্টটুকু আমি বাদ দিচ্ছি। এখন যে আমরা ফিজিক্যালি $1 বিলিয়ন দেখছি, এই যে হিউম্যান রিসোর্স আনছেন, তার মধ্যে almost 25% is brought by the freelancers। এই যে যারা ইন্ডিভিজুয়াল যে ব্যক্তিগুলা কাজ করছেন, তারাই তার 25% এই দেশে নিয়ে আসেন, এবং এরা যেহেতু বিদেশে যান না, সো তাদের ইনকামটা অলমোস্ট জেনুইনলি দেশে চলে আসে। কিন্তু এখানেও একটা বড় শুভঙ্করের ফাঁকি আছে আমি বলবো।
আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের অবস্থান তুলে ধরতে আন্তর্জাতিক টেকনোলজির উপর সার্টিফাইড তথ্য প্রযুক্তিবিদ তৈরিতে বাজেটের ধরনের দিক নির্দেশনা তুলে ধরেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোস্তফা আকবর।
এই জিনিসটা নিয়ে কাজও করতেছি। তো আমি একটু একটু ভূমিকা বলি। ভূমিকাটা হলো, আমাদের দেশে ফার্স্ট কথা হলো আমাদেরকে ফার্স্টে বুঝতে হবে যে আমরা আইসিটি খাতে খুবই খারাপ জায়গায় আছি। এই আন্ডারস্ট্যান্ডিং আমাদের ফার্স্টে করতে হবে। প্রথম মানে শুনে না, অনুধাবন করে ইয়ে করতে হবে যে খুব খারাপ অবস্থায় আছে। আমি মানে ছোট্ট একটা এক্সাম্পল দিই। আমি 6টা বছর একটা আইএসপির ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর ছিলাম। আমি জানি যে হাকিম ভাই যে কথাগুলো বলছে সেগুলো যে কতটুকু সত্য সেটা আপনারা যারা আছেন তার থেকে আমি কিন্তু বেশি বুঝি।
আন্তর্জাতিক পর্যায়ে দেশীয় সফটওয়্যার রপ্তানি বৃদ্ধিতে প্রত্যাশা তুলে ধরেন রিভ সিস্টেমসের CEO S Rezaul Hasan.
আমরা যদি ঠিক আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেই দেখি, এমনকি আমরা যদি আরেকটু দূরেও যাই, ইন্দোনেশিয়া, ব্রাজিল, এদের দেশের যেটা আইন আছে বা এরা করতে পেরেছে যে আমাদের মানে বড় বড় যখন আইসিটির কোনো প্রজেক্ট হয়, সেই প্রজেক্টগুলোতে বিদেশি ভেন্ডররা আসে, ন্যাচারালি আসে, যে তাদের এক্সপেরিয়েন্স, তাদের সব কিছু মিলে। কিন্তু যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে একটা আইন আছে যে কারো যদি 20% সে ডেভেলপমেন্ট, সফটওয়্যার ডেভেলপমেন্ট লোকালি না করে বা লোকালি স্পেন্ড না করে, তাহলে সে গভর্নমেন্ট প্রজেক্টে পার্টিসিপেট করার এলিজিবিলিটি রাখে না।
আচ্ছা, এবং কোনো কোম্পানি যদি 50% বা তার উপরে সে লোকালি ডেভেলপ করে বা খরচ করে, তাহলে সে প্রায়োরিটি পাবে। এমনকি সে প্রায়োরিটি পাবে over the company who spend 20%, 20 to 50%, not more than 50, তার উপরে প্রায়োরিটি পাবে, এমনকি যদি প্রাইসও কিছুটা হাই হয়। তো এই ক্ষেত্রে কী হচ্ছে দেখেন, আমরা কিন্তু বড় প্রজেক্টগুলো করে পুরো টাকাটাই দেশের বাইরে চলে যাচ্ছে এবং আমার লোকালি কোনো মানে ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি বিল্ড আপ হচ্ছে না।
ইন্টারনেট পরিবহনে আর্থিক কাঠামো সংস্কারে বাজেটের ভূমিকা বিশ্লেষণ করেন আইএসপি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি আমিনুল হাকিম।
কর্পোরেট সেক্টরে আমরা যারা বিজনেস করি, আমাদেরকে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কর্পোরেট হাউসগুলি কাটে 10%, আমার কর্পোরেট ট্যাক্স দিতে হয় 27.5%। তার মানে আমি যদি হিসাব করি 36.36% আমাকে ট্যাক্স দিতে হবে হচ্ছে গিয়ে প্রফিট বিফোর ট্যাক্স। বাংলাদেশে কেন, পৃথিবীর কোনো ব্যবসাতে প্রফিট বিফোর ট্যাক্স 36.36% হয় না। তার মানে আমি প্রফিট আফটার ট্যাক্স যদি 0% হয়, তাহলে আমি প্রফিট বিফোর ট্যাক্স 36.36% দিতে পারবো, যেটা একবারে সম্পূর্ণ একটা অযৌক্তিক সিদ্ধান্ত।
বাংলাদেশে প্রযুক্তি খাতের নতুন উদ্যোগ বৃদ্ধিতে টেলিকম নীতি সহায়তার ধারণা তুলে ধরেন এমটব মহাসচিব লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জুলফিকার।
টেলিকমিউনিকেশনস কোম্পানিগুলো যখন আসে, মোস্টলি আমরা জানেন যে স্যার ভালো জানেন, আমরা সকলেই জানি যে এগুলো সব বিদেশি ইনভেস্টমেন্ট এসেছে। সো বিদেশি ইনভেস্টমেন্ট হিসেবে এসেছে, আমাদের দেশীয় একটা টেলিকম কোম্পানি আছে।
আমার হাত দিয়ে তিনটে আসছে, মানে বলতে গেলে সবগুলি আমার হাত, সবগুলি আমার।
জি স্যার, ইনফ্যাক্ট সবগুলোই আপনার হাত দিয়ে। জি, সো একটা তো দেশীয় আমাদের নেটওয়ার্ক অপারেটর আছে, সো ওদের কথা তো একটু বলাটা বাহুল্যই যে আসলে ওরা খুব বেশি ভালো করতে পারেনি। বাকি তিনটা কোম্পানি যারা এসেছে তারা কিন্তু till to date around $12 billion investment এনেছে। এটা I mean, so এরপরেও কিন্তু এদের আরও ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনা আছে। বিটিআরসির এখানে কমিশনার মহোদয় আছেন। আমরা জানি যে we will be switching to 5G। So 5G যখন সুইচ করব তখন আমাদের যে পরিমাণ ফাইবারাইজেশনের দরকার হবে, যে পরিমাণ নতুন ইকুইপমেন্ট আসবে, যে পরিমাণ হয়তো নতুন করে আমাদের কিছু স্পেকট্রাম কিনতে হবে, এখানে 6-7 billion additional investment is guaranteed. But এই জায়গাটাতে আমরা সব জায়গায় বারবারই পিছিয়ে যাই কি কি কারণে? যে আপনি দেখেন, আমাদেরকে প্রায় 54% ট্যাক্স দিয়ে দিতে হয়। আমরা আজকে যদি নিতান্ত সাবস্ক্রাইবার হিসেবে যদি চিন্তা করি, আপনি যখনই 100 টাকা রিচার্জ করেন, 54 টাকার কোনো সেবাই আপনি পান না। 54 টাকা কিন্তু সরকারের কাছে যায়, বিটিআরসির কাছে যায়, এসডি, সিডি, ভ্যাট, রেভিনিউ শেয়ারিং, স্পেকট্রামের প্রাইস, এভাবে কিন্তু চলে যায়। তো এটা চলে যাওয়ার পরে বেসিক্যালি কি হয়, আর থাকে কত? অর্ধেকেরও কম টাকা থাকে হচ্ছে ইউসেজ হিসাবে আপনি ডেটা বা ভয়েস যে সাপোর্ট আপনার পাওয়ার কথা।
দেশে দক্ষ তথ্য প্রযুক্তিবিদ তৈরিতে বিভিন্ন ভাষার গুরুত্ব তুলে ধরেন ড্যাফোডিল গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নুরুজ্জামান।
ফার্স্ট মাতৃভাষা, এরপরে ইংরেজিটা সবাই পড়ে। থার্ড একটা ভাষাকে চুজ করা, সেটা ডিপেন্ড করে আমরা কোন ইকোনমিকে টার্গেট করব। আপনি জাপানের কথা বলছেন, তো জাপান ইকোনমিকে যদি আমি টার্গেট করি যে হিউজ লোক তাদের প্রয়োজন, সো আমি জাপানের কাজ বাংলাদেশে এনে করি অথবা আমাদের লোকবল জাপানে যাক, সেই ক্ষেত্রে জাপানি দক্ষতা বিকল্প নাই। কারণ জাপানিরা বা কোরিয়ানরা তাদের ভাষাটাকে প্রাধান্য দেয়। ইভেন ইউরোপেরও অনেক দেশ আছে ফ্রেঞ্চকে প্রাধান্য দিচ্ছে। তো থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে থাকা দরকার।
বাংলাদেশে আউটসোর্সিং এবং কল সেন্টারের বাজার সম্প্রসারণ ও দেশব্যাপী দক্ষ জনবল প্রাপ্যতা নিশ্চিতে বাজেটে প্রত্যাশা তুলে ধরেন বাক্য সভাপতি তানভীর ইব্রাহিম।
শুধু কন্ট্যাক্ট সেন্টার নিয়ে আমি একটু বলছি যে এটার প্রসার চাই, কিন্তু আমরা এটাকে আটকে রেখেছি, ঘরের মধ্যে বন্দি করে রেখেছি এই জন্য যে এখানে তো ভিওআইপি হয়। সেই যে ভিওআইপির একটা ভয়, এই ভয়টা আসলে কোথা থেকে আসলো এবং কোথায় কাজ করেছে, আজ পর্যন্ত বিটিআরসি এবং বাক্যর লাইফে একটা মেম্বারকে আইডেন্টিফাই করে বলতে হয় নাই যে এই মেম্বারটা ভিওআইপি করছে, আপনি একটু তার ইনফরমেশন আমাকে দেন। কারণ আসলে কেউ যদি ভিওআইপি করতে চায় বা কোনো ইলিগাল অ্যাক্টিভিটি করতে চায়, সে প্রপার সেট আপ করে বাক্য মেম্বারশিপ নিয়ে আসলে ভিজিবল হবে না। হ্যাঁ, তো আলটিমেটলি আসলে আমাদের এই বিজনেসটা গ্রো করার জন্য, যেমন এটা কেন বলছি, এটাকে ঘরবন্দি কেন, এখনও আমাদের বিটিআরসির গাইডেন্সে বলা আছে, লাইসেন্স গাইডেন্সে বলা আছে যে এটা সার্ভার বেসড হতে হবে এবং অন প্রিমাইস হতে হবে।
মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.